হ্যালো গাইজ, আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকে এটা দ্বিতীয় পার্ট। প্রথম পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি যাচ্ছি আজকে ওমেন্স প্যারাডাইস বাই অদিতির পার্লারে। প্রথম পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমি হেয়ার কালার আর হেয়ার কাট করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে আমি এসেছি বোটক্স করতে। ভাবলাম না এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা মনে করছো বোটক্স করবে, কেরাটিন করবে, প্লিজ তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও অদিতির সাথে। আর দারুণ অফার চলছে, পুজো অফার, বুঝতেই পারছো। আর সত্যি তোমাদের আসলে অতি অবশ্যই বলছি তোমাদের ভালো লাগবে আশা করি। আমি তো প্রচণ্ড হ্যাপি। Thank you Aditi, তুমি এত সুন্দর আমাকে একটা হেয়ারের কালার দিয়েছো। আর বোটক্স করার পর সত্যি আমার চুলটা পুরো লুকসই চেঞ্জ হয়ে গেছে। তোমরা আমার ফ্রেন্ডরা যারা যারা আমার ভিডিও দেখো, তোমরা আগের চুলটাও দেখছো। এবার আমি বোটক্স করার পর পুরো লুকসটা তোমাদের সাথে শেয়ার করব। তখন দেখো আমার চুলটা কি দারুণ হয়েছে, কালার আমি মনের মতো যে কালারটা চেয়েছিলাম সেই কালারটাই পেয়েছি। দেখো আমি কিন্তু বোটক্সের ট্রিটমেন্ট আমার শুরু হয়ে গেছে। প্রথমে হেয়ার ওয়াশ করে নিয়েছে, তারপরে দেখো হেয়ারটাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে এখন ওরা ক্রিম লাগাচ্ছে। তোমরা যারা যারা মনে করছো, এখনও বলছি তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। আর কন্ট্যাক্ট নাম্বার আমার আগের ব্লগে দেওয়া আছে, তোমরা সেই ব্লগটা দেখে অতি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নাও। আশা করি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে আর তোমাদের মন জুড়িয়ে যাবে। সত্যি তোমরা যে যেরকম কালার চাও সেই কালার তোমরা পেয়ে যাবে। আমি যে কালারটা চেয়েছিলাম হেয়ারের সেটা আমি পেয়েছি, আমি প্রচণ্ড হ্যাপি। আর thank you Aditi, তুমি এত সুন্দর একটা কালার আমাকে করে দিয়েছো। দেখো বোটক্স করে কিন্তু আমার পুরো কমপ্লিট হয়নি, পরের দিন আমাকে নেক্সট আমাকে ওয়াশ করার জন্য আসতে হবে। আজকে পুরো ক্রিমটা দিয়ে ওরা কিন্তু ক্রিমটা ধুইনি, ওটাকে জাস্ট ওটাকে লাগিয়ে একটুখানি তোমরা মানে হচ্ছে ড্রাই করে নিয়ে আমাকে আজকে ছেড়ে দিয়েছে। দেখো আজ এখন হচ্ছে আমি যাচ্ছি পরের দিন সকালের ভিডিও এটা, পরের দিন যাচ্ছি ওয়াশ করতে। দেখো এখন আমার চুলটা পুরো শ্যাম্পু দিয়ে ওরা ওয়াশ করে নিয়েছে, প্লাস স্পা স্পাও করেছে। দারুণ দারুণ। দেখো এখন তোমরা পুরো লুকসটা দেখো আমার হেয়ারের কেমন লাগলো, প্লিজ একটু কমেন্ট করে জানাবে। যারা মনে করছো করবে প্লিজ তাড়াতাড়ি চলে যাও। আর এত সুন্দর হেয়ার কালার জন্য আদিতিকে আবার thanks জানাচ্ছি। খুব খুব মানে ভালো হয়েছে, দারুণ। আমার তো মানে খুব খুশি, আমি প্রচণ্ড হ্যাপি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার একটু কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে। দেখো কত সফট হয়েছে চুলটা, প্লিজ একটু কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে, আর হেয়ার কালারটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যারা মনে করছো করবে তারা কিন্তু দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও। কেমন হয়েছে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানাও। দারুণ লাগছে সত্যি, আমি আমি তো প্রচণ্ড হ্যাপি। আর তোমাদের কেমন লাগছে প্লিজ একটু তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলে কিন্তু একটু শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দিও। কেমন হয়েছে। চলো রাখছি, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।